আমার বোন আমার পাশে আছে থাকবে আমি ওর পাশে আছে থাকবো না করেনি করতে তো হবে একটা মেয়ের জীবন তো তাই না অবশ্যই ভালো লেগেছে আমি সবসময় বলে থাকি অপু আমার বোন আমার পাশে আছে থাকবে আমি ওর পাশে আছে থাকবো অপুর ওপোর কথাগুলো আমার খুব ভালো লেগেছে থ্যাংক ইউ ওপো আর সবসময় আমি বলে থাকি যে অপু আমার আমার এই মাঝখানেই আছে অনেকে আসবে কিন্তু অপু জায়গাটা কেউ নিতে পারবে না মানে ও একমাত্র ওপোই থাকবে অবশ্যই করবো কেন করবো না ওই যে আমি বললাম যে আমি একটু রাগ হয়েছি বা ও একটু রাগ করেছে ঠিক হয়ে যাবে একটা ফ্যামিলির মধ্যে রাগ থাকে আপনারা কি বলেন না একদম না আমাকে কিন্তু অপু কখনই বলে না বা বুবলিও কখনো বলেনি যে ওকে নিয়ে কাজ করো না বা ওকে নিয়ে কাজ করো না সবসময় বলে থাকে বুবলি সবসময় বলে থাকে দাদা আপনি করিওগ্রাফার আপনি সবাইকে নিয়ে কাজ করবেন অপু কিন্তু তাই বলে তুমি সবাইকে নিয়ে কাজ করবা দাদা আমি সবাইকে নিয়েই কাজ করি হ্যাঁ কাজ আগে হয়তো বা যখন আপনারা দেখেছেন আমি কাজ করেছি তখন হয়তো ওপোকে নিয়ে আমি সব কাজ করার চেষ্টা করেছি কারণ তখন হয়তো পাশে কেউ ছিল না তাই না এখন তো অপুর পাশে অনেকেই হয়েছে এই আর কি আমার হচ্ছে না গুঞ্জনও শোনা যাচ্ছে কি বলবেন গুঞ্জন আমি বিশ্বাস করি না দেখেন ওপো কিন্তু আমার মতে খুব সহজ সরল হাসি খুশি সবসময় আমি বলে থাকি ওপো একটা বোকা একটা বুক আমি আসলে বুক আমি ও সবাইকে ভালোবাসে তো খুব পছন্দ করে এর জন্য নিয়ে বেশি মানে মানুষ সমালোচনা করে বসে নতুন তো সম্পর্কে জড়িয়েছে এটা কি বলবেন না একদমই না বিশ্বাস করি না ও সমালোচনার মধ্যেই ও থাকতে চায় না ওকে জড়ায় আর নতুন করে যেটা আপনারা শুনছেন এটা সম্পূর্ণ ফেক কথা এখন জানি না কিন্তু আমি বলবো ফেক কথা ঠিক আছে কারণ ও জয়কে নিয়ে ভালোভাবে থাকতে চায় হ্যাঁ বিয়ে তো অবশ্যই করবে ডাকজুল পিটিয়ে করবে আপনারা তো সবাই জানবেন

ডান সাইডে না থাকে ওর যে এখন এক্স হাজব্যান্ড ওই যদি না থাকে তাহলে তো ওর একটা মানে বিয়ে করতেই হবে সংসার করতেই হবে একটা মেয়ের জীবনই তো সংসার তাই না সংসার তো করতে হবে আর যেহেতু ওর একটা ছেলে আছে আমাদের ভাই না আছে বাবা আছে আশা করি আপনারা জানবেন যেটাই হোক আপনারা তো জানবেন আপনাদের না জানলে তো কিছু করবেন ভাই সব আপনার কতটুকু সাপোর্ট থাকবে ভাই সব অবশ্যই সাপোর্ট থাকবে আমি তো ঢাক ঢোল পিটিয়ে আমি আমি সাথে সাথে আমার এই বিষয়ে কোনো কথা হয় না তবে যে কথাগুলো হয় কাজের কথা হয় কিন্তু আমরা পার্সোনাল কোনো কথা বলি না আমরা আমি যখনই আপনারা দেখবেন এবং আপনারা জানেন আমি যখন শুটিং করি আমি কিন্তু কোনো পার্সোনাল বিষয় নিয়ে কারো কথা বলি না কাজ শেষ বাসায় চলে যাই এইটুকু আপনারা সবাই জানেন যে কারো পার্সোনাল লাইফ নিয়ে আমি ঘাঁটি না কথাও বলি না আমি নিজেই খুব মানে এগুলো থেকে দূরে থাকি না না এগুলো নিয়ে কথা হয়নি এগুলো নিয়ে কথা হয়নি ভাই ও ওর সাথে যখন ভালো সম্পর্ক ছিল তখনও কিন্তু আমি জানতে চাইনি সাকিব সাকিবাবুর কাহিনী বা অন্য কোনো কাহিনি তখন আমি জানতে চাইনি আমি এরকম মানুষ যে যে ভালো থাকতে চায় থাকতে থাকুক আমি সেটাকেই সাপোর্ট করি